Cash memo হচ্ছে নগদ মূল্যে পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে Cash memo ব্যবহৃত হয়। পণ্য বিক্রেতা পণ্য ক্রেতাকে Cash memo দিয়ে থাকে। Cash memo দেওয়া হয় একটা, কত টাকা। তো ক্যাশ মেমোর উপরিভাগে বিক্রয় প্রতিষ্ঠানের নাম ও ঠিকানা মুদ্রিত থাকে। পণ্য বিক্রয় বিক্রিত পণ্যের নাম, পরিমাণ, দর, মোট মূল্য, নিট মূল্য, কমিশন ইত্যাদি উল্লেখ পূর্বক স্বাক্ষর করে ক্রেতাকে প্রদান করে। Cash memo অনুসারে মূল্য পণ্য মূল্য পরিশোধ করে গ্রহণ পণ্য গ্রহণ করে থাকে। উল্লেখ্য, বাকিতে পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে Cash memo প্রস্তুত করা হয় না। ক্যাশ মানে হচ্ছে টাকা, নগদ যেটা বিক্রয় হয় সেই ক্ষেত্রে Cash memo দেওয়া হয়, আর বাকিতে যেটা বিক্রয় হয় সেটাকে কোনো একটা ভাউচার দিয়ে দেওয়া হয়। উল্লেখ্য, তিন প্রস্থে Cash memo তৈরি করা হয়। প্রথম প্রস্থে একটা তিনটা ভাগ থাকবে, একটা হচ্ছে ক্রেতাকে দেওয়া হবে, দ্বিতীয় প্রস্থ বিক্রয় প্রতিষ্ঠানের কাছে থাকবে, তৃতীয় প্রস্থ বিক্রয় প্রতিষ্ঠান বিক্রয় বিভাগে সংরক্ষিত রাখবে। তার মানে তিনটা ভাগ থাকবে, তিনটা ভাগের এক অংশ ক্রেতাকে দেওয়া হবে, এক এক অংশ বিক্রয় যে করলো তার কাছে থাকবে, এক অংশ তাদের যে হিসাব রক্ষণ যে জায়গাটা আছে, যে প্রতিষ্ঠানের যে বিভাগটা আছে সেই বিভাগে থাকবে। তো এটার ক্যাশ মেমোটা হচ্ছে ভাউচার নাম্বার থাকবে, তার না ক্রেতার নাম ঠিকানা থাকবে, কী কিনছে সেটা থাকবে, দর কত, কত পরিমাণ কিনলো আর কত টাকার কিনলো সেটা এখানে থাকবে। এখানে বিক্রেতার স্বাক্ষর থাকবে। আর এখান থেকে কিছু লিখে দেওয়া যায়, বিক্রিত পণ্য ফেরতযোগ্য নয়।